সংগ্রামে এই যে আজকে জননেত্রী শেখ হাসিনা দীর্ঘ স্বদেশ প্রত্যাবর্তনের পর ৭৫ পর থেকে, নির্মম ঘটনার পর থেকে যারা আত্মহুতি দিয়েছেন, তার সাথে যারা সম্পৃক্ত ছিলেন সবাইকে আমি আজকে স্মরণ করছি। আমি যেই চত্বরে দাঁড়িয়ে কথা বলছি এখানেও আমার প্রায় ৩০ বছর হয়ে গেছে, ৮৬ সাল থেকে, এর আগে থেকে আমাদের যারা আছে। কাজেই সারা বাংলাদেশের রাজনীতি থেকে মনোহরদী বেলাবো কোনো বিচ্ছিন্ন ছিল না। আমরা যেমন বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে আজকে বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা সংগঠিত করেছি, সেভাবে আমার বিশ্বাস আজকে আমার সহযোদ্ধা ফজলুল হক সাহেব সহ আরও প্রয়াত অনেক নেতা, হাকিম সাহেব সহ আরও যারা আছেন, অনেকে নাই, অনেক শ্রদ্ধা আমাদের নেতারা, শাহাবুদ্দিন সাহেব, বিভিন্ন নেতা, আদি সাহেব, তারা নেই। আমরা দীর্ঘ পথ পরিক্রমায় এই দলটাকে আমরা গড়ে তুলেছি। প্রত্যেকটা ইউনিয়নে আজকে আমাদের নেতৃবৃন্দরা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, আওয়ামী লীগ, যুবলীগ সহ মহিলা আওয়ামী লীগ সেই সংগঠিত ছিল না। আজকে মহিলা আওয়ামী লীগকেও ধন্যবাদ জানাই, তারাও দেখলাম বিশাল সংগঠন তারা করেছে ইনশাল্লাহ, যেটা নারীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যেটা চান। যে আমাদের একটাই কথা, আমরা আজকে দেশ পরিচালনা করছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এটা বঙ্গবন্ধুর যে দর্শন ছিল, আজকে সারা বাঙালির উন্নয়নের জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য এই তৃণমূলের প্রতিটি গ্রাম থেকে শহর যে আমরা কর্মকাণ্ড করে যাচ্ছি, আপনারা তার অবশ্যই দেখতে পাচ্ছেন। আজকে মনোহরদী উপজেলায় এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি বলতে পারি, আমি যখন এসেছিলাম তিনটা ঘর ছিল না, একটা হোটেল ছিল না, একটি মুরগি পাক করা যেত না, অর্ডার দিতে হতো। আর আজকে শত শত হোটেল। আমি চোখ খুলে দিনের বেলা কখনো দেখি নাই এই গত ৫ বছরে। আজকে আমি ডাক বাংলা থেকে যেন আসলাম দিনের বেলা, কেন আমি রাত্রে ঢুকি পুলিশের ঘেরাওতে, অফিসে যাই আর আসি। আমার আজকে দেখে মনে হলো যে আমার মনোহরদী একটা আসলে একটি শহর হয়ে গেছে, উপজেলা হয়ে গেছে, যেটা আমি একদিন স্বপ্ন দেখেছিলাম। আমি ধন্যবাদ জানাই মেয়র সহ আজকে যারা আছেন, মনোহরদীর সব যে করা আছে। আমাদের কর্মকাণ্ড চলছে, দেখছেন আপনারা সামনেই, সারা বাংলাদেশে রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা কাজেই একটা রাস্তাতে ৫০০ কোটি টাকা, এক একটা রাস্তা এক একটা এটাতে ৮০০ কোটি টাকা গেছে। আরও রাস্তা ইয়ে করা হচ্ছে, আমার ব্রিজ হচ্ছে। যাই হোক, এগুলি বিস্তারিত আলোচনার সময় বলা যাবে। আজকে আমাদের আনন্দের দিন, আওয়ামী লীগের জন্মদিন। এই যে আওয়ামী লীগে আজকে আমরা ঐক্যবদ্ধ, নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু আমাদের দল আমরা মনে করি আমরা সংঘবদ্ধ। কম্পিটিশন হয়েছে, প্রতিযোগিতা হয়েছে আজকে আবার, কিন্তু আমরা একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে, যে আমাদের লক্ষ্য সাধারণ মানুষের কর্মকাণ্ড, সাধারণ মানুষের কাছে তাদের এই যে স্বাধীনতার সুফল, স্বাধীনতার সুফল কি?
তারা স্বাস্থ্য, চিকিৎসা, সেবা, শিক্ষা এগুলি তাদের কাছে পৌঁছে দিতে হবে। কাজে আমাদের সরকার, এই দায়িত্ব আমাদের। আজকে উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী সহ দলের যারা নেতৃবৃন্দ আছে, আজকে ইউনিয়নের যারা চেয়ারম্যানরা আছেন, আজকে যারা সদস্যরা আছেন, যারা নেতৃবৃন্দ আছে, যুবলীগ, আওয়ামী লীগ সহ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সবাই একেবারে তৃণমূলে আপনাদেরকে কাজ করতে হবে। আমাদের বাজেট সেশন চলছে, আপনারা জানেন যে আজকে এই জুন মাস আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই জন্য আমি আগে করতে পারি নাই, আমি বলে গিয়েছিলাম যে করার জন্য। আমি ধন্যবাদ জানাই আমার সন্তান যে আওয়ামী লীগে আপনারা জানেন যে দীর্ঘদিন কাজ করে যাচ্ছে, সাজিদ। আমি বলেছি, নেতা হতে হলে জনগণ নেতা বানায়, কেউ নেতা বানায় দেয় না। নেতা হতে হয়, জনগণের কাছে যেতে হবে নেতা হয়ে গেলে। কাজে খালি বাপ দাদার পরিচয় না, কর্মীদের পরিচয়। আমি বিশ্বাস করি আমার সন্তানও একদিন আপনাদের নেতৃত্ব দেবে, এই বিশ্বাস। আমার ভাই যেমন দিচ্ছে, আমরা কারো দয়ায় রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি। আমরা এই দেশ ছেড়ে যাওয়ার জন্য আর নিজের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করি না। আপনারাও করেন না। আপনারা যারা আছেন, আপনারাও করেন না। কাজে যার যার অঞ্চল, যার যার ইউনিয়ন, যার যার ওয়ার্ড, আমরা চাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশে সাধারণ মানুষের জন্য আমাদের যে পরিকল্পনাগুলি আছে, একেবারে তৃণমূল থেকে আশ্রয়হীন মানুষ।